নিজেদের টাইম সব নিয়ে নেয়। আমি জানি, আমি তোমার ভিডিও দেখেছি তো, যে তুমি সবার ভিডিওতে গিয়ে সবার লাইভে গিয়ে টাইম দিচ্ছ, এ দিচ্ছ, কিন্তু তোমার ভিডিওতে মানে আমি এমনকি যাদের আমি দেখেছি, যাদের লাইভে তুমি সাপোর্ট দিয়েছো, তাদের কমেন্টও আমি তোমার ভিডিওতে পাইনি। আমার আমার না জানো তো, আমার অত এক্সপেকটেশানও নেই। আমি জানি আমিও অফিস করি, আমি দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের বেশি কাউকে দিতে পারি না, কিন্তু আমার ওই রকম চাই চাইছিই না যে তুমি টপ থেকে এসে দেখছো, লাইকটা দাও দিয়ে একটু, হ্যাঁ তুমি ভিডিও করছো, লাইভ করছো, কিন্তু এখন তো সময় নেই, এটুকু বলে গেলেই আমি বিশেষ খুশি। কিন্তু সেটুকুও না, টপ থেকে দেখছে পালিয়ে যাচ্ছে, টপ থেকে দেখছে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই তো। এই যে আমার এই যে লাইভ খুলে বসে আছি দু ঘন্টা ধরে, কেউ যদি না আসে তো আমি কি করব? আর এখানে তো ইউটিউব, আমি তো আর এখানে জানলা দরজা নেই যে জানলা দিয়ে ডাকবো গিয়ে করব যে কি গো আসো আসো। এ তো ইউটিউব, জানতেই পারবো না যে কে এসে আমার লাইভ ওপর থেকে দেখে যাচ্ছে। ওই জন্য তো তোমাকে আমি বলছি যে তুমিও অত ইয়ে, তুমি এবার আস্তে আস্তে লাইভ করতে শুরু করো। ঘুমও পেয়ে গেছে দেখো না, আমি আর বারো মিনিট বারো মিনিট আর আছি, ঘুম পেয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, বৃষ্টি বৃষ্টি।
আর দশ মিনিট আছি আমি। ডুয়াস দাদা ভাই, তোমার ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, অনেক সময় দিয়েছো আমাকে।